প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বিপিএল দুই হাজার সতেরো থেকে মুস্তাফিজের দল বাদ।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর পঞ্চম আসরের আয়োজন নিয়ে তোড়জোড় শুরু হয়েছে অনেক আগেই। ফ্রাঞ্চাইজিগুলো দল গোছানো শুরু করে দিয়েছে। এমন সময়ে এসে বিপিএল থেকে বাদ পড়ল বরিশাল বুলস। এবারের আসরে বরিশাল বুলস যে অংশ নিতে পারবে না সেটা নিশ্চিত করেছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান। বিপিএল এ অংশগ্রহণের জন্য যে আর্থিক নিশ্চয়তা দেওয়ার কথা সেটা দিতে পারেনি বরিশাল বুলস। ফ্রাঞ্চাইজি ও ক্রিকেটারদের পারিশ্রমিকের জন্য যে ব্যাংক গ্যারান্টি দিতে হয় সেটা বুঝিয়ে দেয়নি বরিশাল বুলস। এ কারণেই বিপিএল থেকে বরিশাল বুলসকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। প্রথমবারের মতো আট দলের অংশগ্রহণে বিপিএল অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সেটা আর হচ্ছে না। গত আসরের মতো এবারও সাত দল অংশ নেবে বিপিএলে। ঢাকা ক্লাবে এক বৈঠক শেষে এমনই জানিয়েছেন গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান। বরিশাল বুলসের বাদ পড়া বিষয়ে তিনি বলেন, আমরা আজ একটি সভায় বরিশাল বুলসকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ফ্রাঞ্চাইজি পরিচালনার জন্য যে টাকা দেওয়ার কথা তা দিতে ব্যর্থ হয়েছে বরিশাল বুলস, আর এ কারণেই এমন সিদ্ধান্ত নিয়েছি আমরা। বিপিএল হবে এবার সাত দলের। বরিশাল বাদ পড়ায় দলহীন হয়ে পড়েছে বিপিএল এর নতুন আইকন মুস্তাফিজুর রহমান। বরিশালের হয়ে খেলার কথা ছিল তার। এমন সিদ্ধান্তের কারণে কাটার মাস্টারকে প্লেয়ার ড্রাফটে দেওয়া হবে বলে জানিয়েছেন এই চেয়ারম্যান। সেক্ষেত্রে তাকে যে কোনো দল পেতে পারে। বরিশালের বাদ পড়ার বিষয়ে কথা বলতে বরিশালের অন্যতম মালিক ও বিসিবির পরিচালক এম এ আউয়াল চৌধুরীর সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। বিপিএল এর প্রথম আসর দুই হাজার বারো সাল থেকে খেলে আসছে বরিশাল। প্রথম আসরে তাদের নাম ছিল বরিশাল বার্নার্স। ওই আসরের সেমিফাইনালিস্টও ছিল তারা। দুই হাজার পনেরো সালে বরিশাল বুলস নামে অংশ নেয় দলটি। এই আসরে মাহমুদুল্লাহ রিয়াদের নেতৃত্বে ফাইনালে ওঠে বরিশাল, কিন্তু সর্বশেষ আসরে সুবিধা করতে পারেনি এই দলটি।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।